রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন এই যে এই রাস্তা ধরে ভিতরের দিকে যাব ইনশাল্লাহ। তার আগে চলুন আপনাদেরকে কিছু জিনিস জানি। এই তায়েফ শহর মূলত অনেক ইসলামে অনেক কথাই আছে। এই তায়েফের বনি সাকিফ গোত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমাতা হযরত হালিমা সাদিয়ার ঘরে লালিত পালিত করেছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার নবুয়ত প্রাপ্তির পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে এই ইসলাম প্রচার করার জন্য এই তায়েফ শহরে এসেছিলেন। কিন্তু এই তায়েফ শহরের মানুষজন এতটাই খারাপ ছিল যে তারা ইসলাম তো কবুল করলই না, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানাভাবে নির্যাতন করেছে, পাথর নিক্ষেপ করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তায়েফে প্রায় 10 দিনের মতো অবস্থান করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তায়েফে অনেক নির্যাতন সহ্য করেছেন এবং শেষ পর্যন্ত তিনি তায়েফবাসীর জন্য কিন্তু কোনো বদদোয়া করেননি, বরঞ্চ তায়েফবাসীর জন্য দোয়া করে গেছেন। এখন আমরা এই রাস্তা ধরে ভিতর দিকে যাই। এখানে ভিতরে কিছু যা জায়গা আছে এগুলো এখন বন্ধ, গেট বন্ধ করে রাখছে, হয়তো পরে খুলতে পারে। এই সেই রাস্তা, যেই রাস্তা ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুর বাগানে গিয়েছিলেন, সেখানে আশ্রয় নিয়েছিলেন। এই রাস্তা ধরেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটেছিলেন। ভাবতে গায়ের লোমগুলা কাটা দিয়ে উঠছে। এবং এই তায়েফবাসী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অনেক অত্যাচার করেছিলেন। চলুন আমরা সামনের দিকে আগাই। সামনে একটি মসজিদ আছে, সেই মসজিদটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এখানে আঙ্গুর বাগান আছে, সেটা খুব সম্ভবত এখন বন্ধ, যদিও খুব সম্ভবত এটা এই রাস্তাটা বন্ধ করে রাখছে।
ওরা আনারস পার্থক্য বেশি খায় না, বেশি খায় না, ফলাইব নষ্ট করে দিচ্ছে। সৌদি আরব যে খানা নষ্ট করে, এই খানা যদি ঠিক মতো বাঁচা বাংলাদেশ পুরো মানে কি এই এক বছরের খানা দিয়ে বাংলাদেশ 2 বছর চলবে, এত খানা নষ্ট করে,
একটা শহরের খানা দিয়ে।
এত খানা নষ্ট করে ওরা।
আপনি এখানে আছেন কত বছর ধরে?
এখানে আছি অল্প দিন, এখানে 3 মাস।
3 মাস।
আগে ছিলেন কোথায়?
তাবুক ছিলাম,
আচ্ছা,
জেদ্দা ছিলাম, মদিনা ছিলাম, আবার ছিলাম।
মানে এই ফলই বিক্রি করতে?
না, এক এক জায়গায় এক এক কাজ।
এক এক জায়গায় এক এক রকম কাজ ছিল।
জেদ্দা ছিলাম এয়ারপোর্টে কাজ করছে।
আচ্ছা, তো ওইখান থেকে এখানে চলে আসলেন?
টলিম্যান। কন্টাক্ট করছিল।
আচ্ছা আচ্ছা।
এগুলা কি 1400 বছর আগের ঘর বাড়ি এগুলো?
এটা বলতে পারবো না আমি।
এগুলোর কোনো ইয়া নেই, ওই জাস্ট ওইখানে যে পিছনে আঙ্গুর বাগান, ওইটারই ভিত্তি আছে।
এটা কোনো এটা কত বছর আগের কাহিনী ঘর, এটা বলা যাবে না।
হ্যাঁ সেটাই।
বুড়ির বাড়ি ওই সাইডে।
হ্যাঁ, বুড়ির বাড়ি থেকে আসছি আমরা।
আর এই সাইডে
এইদিকে রাস্তা।
রাস্তা পুরা।
আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে আমরা পিছন দিক থেকে আঙ্গুর বাগান, যে আঙ্গুর বাগানটা, ওই আঙ্গুর বাগানটা ফেলে আসছি। এখন আমরা এক আঙ্কেলকে পাইছিলাম, ওনার সাথে কথা বলতে বলতে সামনের দিকে এদিকে চলে আসছিলাম। তো চলুন আমরা আবার আপনাদেরকে সেখানে আঙ্গুর বাগান দেখানোর চেষ্টা করব। এখানে আমরা যে মসজিদটা হয়েছে ওই মসজিদের পাশেই এখন আসার সময় দেখে আসলাম দুইজন লোক ছোট ছোট বাটি করে আঙ্গুর ফল বিক্রি করতেছে এবং সাথে আছে টুথ। চলুন আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। এবং মসজিদটা যেই স্থানে, ওই স্থানটাই মানে ওই স্থানটা সাথে নিয়ে আরও ওইদিকে ছিল আঙ্গুর বাগান। ওইগুলা আগে দেখানো যেত, এই এরকম দেয়াল ছিল একটু ছোট, কিন্তু ওই দেয়ালটাকে এখন একটু ভেঙে যাওয়ার কারণে ওটাকে মেরামত করে আরও উপরের দিকে করে দেওয়া হয়েছে। চলুন আমরা সামনের দিকে যাই, দেখি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
তাহলে আমাদের আসলে আমরা সত্যি অনেক সৌভাগ্যবান যে নবীজি এই রাস্তা দিয়ে হাঁটছে, আমরা এই রাস্তা দিয়ে হাঁটতে পারতেছি।
আলহামদুলিল্লাহ,
এই কারণে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
আলহামদুলিল্লাহ,
সত্যি অনেক গর্ববোধ মনে হইতেছে নিজের এখন এই রাস্তা দিয়ে হাঁটার কারণে। সত্যি আমার ভালো লাগছে আজকে দিনটা, সত্যি আমার অনেক ভালো কাটবে। এখন আমরা আসলাম সেই আঙ্গুর বাগানে, এখানে আঙ্গুর বিক্রি করতেছে।
আলহামদুলিল্লাহ।
আমি দেখবো আমরা এগুলা কত করে বিক্রি করে।
জি
আসসালামু আলাইকুম।
انقور انقور بس ريال.
আঙ্গুর
কাম
كم
10 ريال.
10 রিয়াল
10 রিয়াল।
10 ريال.
ও হ্যাঁ,
انقور اليوم ما
ما في. شوف شوف انا اليوم شوف ما في عنقور مرة.
কিন شوف مرة
مرة ما في عشان شوية غالي.
لا ما في مرة عنقور.
خلاص. هذا ايش؟
شتوت.
شتت؟
هذا وين التين. انجير انجير.
تين؟
هذا
شتوت 5 ريال.
تين كم؟ 5 ريال؟
هذا خمسة، هذا 5 ريال.
5 ريال.
يلا تين لو
كله توت.
لا ما ابغى توت.
ما يبغى؟ ما في مشكلة.
ابغى واحد تين.
حتي
تين.
হেডে এই যে এইটা নতুন দিতেছে।
هذا قزاز عالم.
جيبوا واحد كويس.
جيب له من هذا قال.
شيل شيل اثنين، انا اسوي discount دو بندرة ريال.
لا انجور ما يبغى خلاص ابغى.
دو بندرة.
واحد 5 ريال.
الله هذا.
واحد 5 ريال، واحد 5 ريال 10 ريال.
احنا قلنا كده.
مدري واحد 5 ريال، واحد 5 ريال 10 ريال.
خلاص جيبه يلا تبدل بدي.
عدد
صباحه البدا والله بملضع. يا شوف يا ابو علي.
هذا واحد عندي.
بيع بيع.
البدا البدا تبته شيء.
যে আমরা এই জায়গা থেকে আঙ্গুর ফল কিনছি এবং এই যে এই জায়গা থেকে তিন ফল কিনলাম।
عامل
ওদিক থেকে ঘুরে দিই। শুক্রান ইয়া হাবিব।
عفوا يا اخي.
এই যে এই জায়গাগুলোই। আচ্ছা চলুন আগে দেখি ভিতরে কি, এই পাশে কি আছে।
আসসালামু আলাইকুম।
এদিকে আর কিছুই নেই, এদিকে এদিক পর্যন্তই শেষ, নাই তো আর কিছু।
হ্যাঁ, দেখে আসি নাই।
আগে কিন্তু এগুলা কিছুই ছিল না। এই আর আগে যখন আসছিলাম তখন এগুলো কিছুই দেখি নাই। এখন এরা নতুন ব্যবসা বাণিজ্য করতেছে। এই যে এখানে সাথে কিন্তু আছে তিন গাছ। চলুন এবার আমরা আপনাদেরকে মসজিদের ভিতরের দিকে দেখাবো ইনশাআল্লাহ। এই যে এগুলো আগে আঙ্গুর বাগানই ছিল, আঙ্গুর বাগানের অংশ ছিল। মসজিদও বন্ধ, এই যে উপরে ওঠার সিঁড়িও বন্ধ। এই যে এদিকে হচ্ছে ওয়াশরুম। এই যে এটা, এই মসজিদের নাম হচ্ছে মসজিদ আদাস, যে এখানে লেখা আছে, যে দেখেন মসজিদ আদাস।
খেজুর গাছটা দেখেন কত সুন্দর।
যে এই হচ্ছে খেজুর গাছ। যদি এখানে আগে আঙ্গুরের বাগান ছিল, সেগুলা এই মুহূর্তে দেয়ালে, যে দেয়াল দেখতেছেন দেয়ালের ওই পাশে, এগুলো এই মুহূর্তে কিছুই নাই, সব বন্ধ। আচ্ছা চলুন এই যে দিক দিয়ে একটু ভাঙা জায়গা আছে, দেখি চেষ্টা করি এদিক দিয়ে কিছু দেখা যায় কিনা। না, এদিক দিয়ে দেখার কিছুই নাই, সব ধ্বংসাবশেষ, সব ভাঙাচুরা। এই যে ভিতরে দুটো ঘর দেখা যাইতেছে, বাস। এই যে এই ভিতরেই ছিল আগে আঙ্গুর বাগান, এখন সবই ধ্বংসাবশেষ, আঙ্গুর বাগান এখন নাই।
আচ্ছা দেখি চলেন এদিক থেকে।
বাড়ি ঘরে
হ্যাঁ, যে ভিতরে দিয়ে বাড়িঘর। এই যে দেখেন এই দেয়ালটা নতুন উঠাইছে, যে উপরের অংশটা এই পাশ থেকে আগে দেখা যেত। চলুন আমরা চেষ্টা করি যে আপনাদেরকে দেখানোর, কিছু দেখা যায় কিনা। আমি যদিও বুঝতেছি না, ক্যামেরাটা আমি হাতের অনেক উপরে। দেখুন যদি দেখা যায় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। এই যে দেখেন আঙ্গুর গাছ, এগুলো সব যেরকম পুরোটা ছিল এই আঙ্গুর বাগানেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিয়েছিলেন এবং এখান থেকে সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঙ্গুর ফল খাইয়েছিলেন। যদিও এখন এই জায়গায় আঙ্গুর নাই, কিন্তু এখানে আঙ্গুর ফল বিক্রি করতেছে, আঙ্গুর বিখ্যাত সে কারণে। এই যে আমরা আঙ্গুর ফল কিনেছি, বিসমিল্লাহ। এখন আমরা দেখি স্বাদ কেমন। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, অনেক মিষ্টি। আপনাদেরকে যতটুকু পেরেছি ততটুকুই দেখানোর চেষ্টা করেছি। এদের ভিতরে যাও, দেখি কি আছে ভিতরে। চলো এদিক দিয়ে একটু ভিতর থেকে ঘুরে দেখে আসি ভিতরে দিয়ে কি আছে। এই যে এগুলো দেখতেছেন, এগুলা ভিতরে হচ্ছে ছোট ছোট রুম আছে। যেহেতু এগুলো সম্পর্কে বিস্তারিত কিছুই জানি না, দেখুন কিছু দেখা যায় কিনা।
মোবাইল নিবো পারবা
ভিতরে কেউ নেই। ভিতরে হারিকেনের মতো কিছু বাতির মতো ঝুলানো আছে।
এগুলা মাটির ঘর।
এদিকে আর কিছু নেই, এদিকে শেষ, ওই পাশে হচ্ছে মাঠ। আচ্ছা চলুন আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনারা আমার ভিডিও থেকে কিছু শিখতে পারেন, যদি মনে হয় যে হ্যাঁ আমার ভিডিও দেখে আপনি কিছু শিখছেন, তাহলে অবশ্যই আমার ভিডিওটা আমার সাথে থাকবেন, আমার ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এদিক দিয়ে অনেক দেরি হইব। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত দোয়া করি আল্লাহ যেন সকলকে সুস্থ রাখে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।